নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প সামান্য পথ। তাহলে শুরু করি। গল্পের নাম সামান্য পথ। সমস্তক্ষণই জেগে জেগে বই পড়েছি। হাতে ছিল বিলিতি vuter golpo। ঘুম পাবার কথাও নয়, তবু বোধ করি দৈবের ষড়যন্ত্রেই একেবারে শেষ মুহূর্তে কখন চোখ দুটি বুজে এসেছে কিছুই টের পাইনি। আর অতক্ষণ পরের প্রথম তন্দ্রা বলেই হয়তো এমন গভীরভাবে ঘুমিয়েছি যে জংশন স্টেশনের গোলমালেও ঘুম ভাঙেনি। একেবারে যখন চমক ভাঙল তখন পরের স্টেশন থেকেও ট্রেন ছাড়ে ছাড়ে। জিজ্ঞাসা করলাম একটি সহযাত্রীকে, কি স্টেশন এটা? নাম বলতেও বুঝতে পারলাম না। জংশনের আর কত দেরি? জাকসন উ তো কব চলা গিয়া। নাম নাম। হুইসেল দিয়েছে গার্ড, গাড়িও চলতে শুরু করেছে। ভাগ্যিস ছোট একটি অ্যাটাচি কেস ছাড়া আর কিছু ছিল না সঙ্গে। কোনো মতে ঘুম চোখেই চলন্ত ট্রেন থেকে নেমে পড়লাম। যাক বাবা, ভাগ্যিস হাত পা ভাঙেনি। কিন্তু এ কোথায় এলাম? একেবারে ছোট্ট নগণ্য স্টেশন, জনপ্রাণী নজরে পড়ে না, আর তেমনি ঘুটঘুটে অন্ধকার। একটা কেরোসিনের আলোও কি কোথাও জ্বালতে নেই? ততক্ষণে উদ্বেগে ও দুশ্চিন্তায় ঘুম ভেঙে গেছে ভালো মতোই। তাকিয়ে দেখলাম টিকিট ঘরের খুপড়ি থেকে একটা আলোর ক্ষীণ রেখা দেখা যাচ্ছে বটে। তবু ভালো, ওখানে অন্তত গাড়ি টাড়িগুলোর হদিশ মিলবে। নক্ষত্রের আলোকে চোখ তখনও অভ্যস্ত হয়নি। কোনো মতে অন্ধকারে হোঁচট খেতে খেতে সেই মাটির সঙ্গে মিশে থাকা প্ল্যাটফর্ম পেরিয়ে তো স্টেশন ঘরের কাছে এলাম। কিন্তু ও হরি, এ কি, দৌড়ে যে চাবি দেওয়া! টিকিটের খুপড়ি দিয়ে উঁকি মেরে দেখি ঘরে একটা হ্যারিকেন লণ্ঠন জ্বলছে বটে, যৎপরোনাস্তি কমানো আছে পলতেটা, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই। গাড়ি আসার সময়ও মাস্টারবাবু ছিলেন কিনা সন্দেহ। গার্ডের সঙ্গে অনেক সময় বন্দোবস্ত থাকে এসব ফ্ল্যাগ স্টেশনে। গার্ডই গাড়ি ছেড়ে দেন নিজের দায়িত্বে, আর থাকলেও গাড়ি আসার সঙ্গে সঙ্গেই আশ্চর্য রকম ক্ষিপ্রতার সঙ্গে সরে পড়েছেন। তাই তো, এখন উপায়?
কোয়ার্টার আছে একটু দূরে, কিন্তু সেখানেও আলো নেই। মাস্টারবাবু, উনি বোধহয় টিকিটবাবু, এক এবং অদ্বিতীয়। ওখানে থাকেন কি না কে জানে, হয়তো এই গ্রামেই বাড়ি, রাত্রে বাড়িতে চলে যান। সাধারণত স্টেশনের পাশে দু একটা খাবারের দোকান থাকে, দুধ দহির দোকান তো এখানে অনিবার্য। কিন্তু আমারই অদৃষ্টক্রমে বোধহয় এখানে কিছুই দেখলাম না। উত্তরপ্রদেশের এই উত্তর দিকটায় আমি কখনো আসিনি এর আগে। এখানের পথঘাট, ট্রেন বাস সম্বন্ধে কোনো ধারণাই নেই। এক্ষেত্রে কি করা উচিত? কাছাকাছি কোনো গ্রাম থাকলেও না হয় গিয়ে রাতটার মতো আশ্রয় নেওয়া যেত কোনো গৃহস্থের বাড়ি। তাও ডাকাত মনে করে আশ্রয় দিত কিনা সন্দেহ। সে যাই হোক, গ্রামও তো দেখা যায় না, হয়তো আশেপাশেই কোথাও আছে, কিন্তু এমনই অন্ধকার যে মাঠে বনে গ্রামে সব একাকার হয়ে গেছে, বোঝবার কোনো উপায় নেই। অগত্যা এই প্ল্যাটফর্মেই ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করা যুক্তিসঙ্গত মনে করলাম। যা নির্জন চারিদিকে, ভয় হতে লাগল। বাঘ টাগ নেই তো? হায়না বা নেকড়ে থাকা মোটেই আশ্চর্য নয়। তাছাড়া বসি বা কোথায়? না আছে একটা বেঞ্চ, না আছে কিছু। স্টেশন ঘরের যদি একটা বাঁধানো সিঁড়ি থাকতো তা না হয় সেখানেই বসতাম, তাও যে নেই। ইতস্তত করছি, এমন সময় সেই অন্ধকারের মধ্যে সহসা একটা কণ্ঠস্বর ভেসে এলো, আপ কাহা যাইয়েগা বাবু? যেন মনে হলো চারিদিকের অন্ধ আকাশই কথা কয়ে উঠল। চমকে প্রায় আর্তনাদ করে উঠলুম, কে কে কন হ্যাঁ? এইবার লোকটিকে দেখা গেল। যদি বলি সেই তমিশ্র ঘন মহাশূন্য থেকেই লোকটি ছায়ামূর্তি পরিগ্রহ করে প্রকট হল, তাহলেও খুব ভুল বলা হয় না। এমনই আকস্মিক আবির্ভাব সেই লোকটির। রেলের একটি নীলচে কালো রঙের কোট গায়ে, পরনের ধুতিটাও বোধ হল রঙিন, বড় বড় চুল এবং ঘন চাপ গোঁফ দাড়ি, অথচ বৃদ্ধ নয়, মনে হলো মানসিকের চুলদাড়ি, সেই রকমই অযত্ন বর্ধিত এলোমেলো। এতই কালো যে সেই অন্ধকারের মধ্যে নক্ষত্রের আলোতে চোখটা সয়ে এলেও তার মুখ চোখ কিছুই ঠাওর হল না। শুধু কপালে বোধ হয় একটা চন্দনের ফোঁটা, আর কথা কইবার সময় সাদা ঝকঝকে দাঁত মাত্র দেখা যাচ্ছিল। সে লোকটি দুহাত তুলে নমস্কার করে বললে, হাম পোর্টার হ্যায় বাবু। পোর্টার হ্যায়? কাহা গিয়া থা? এক ও আদমি কা পাত্তা নেই মিলতা। কিছুক্ষণ পূর্বের আতঙ্কের সঙ্গে রাগ মিশে দস্তুর মতো উষ্ণ হয়ে উঠেছি, প্রায় খেঁচিয়ে উঠলাম। সে তখন পরিষ্কার হিন্দুস্থানিতে জবাব দিলে যে সে গ্রামে তার ভাতিজার বাড়ি খেতে গিয়েছিল, তাছাড়া এখন তার ডিউটি নেই। কতকটা শান্ত হয়ে প্রশ্ন করলাম, বাপু এখান থেকে জংশন কত দূর হবে? জাকসন? সে মনে মনে হিসেব করে বললে, করিব 7-8 মিল হোগা বাবু সাহেব। 7-8 মাইল? দমে গেলাম। তা বাপু যাবার গাড়ি কটায়? গাড়ি এখন কোথায় বাবু, সে ভোর 4টায়। সর্বনাশ! আমি ওখান থেকে বড় লাইনের যে গাড়ি ধরব সে যে রাত 3টে। এ গাড়ি না পেলে কাল বিকেল পর্যন্ত বসে থাকতে হবে। ঘড়িটা দেখবার চেষ্টা করলাম, পকেটে একটা দেশলাইও নেই। টর্চটা ভেঙে গেছে সেদিন পকেট থেকে পড়ে গিয়ে, আর কেনা হয়নি। নক্ষত্রের আলোয় কি দেখা যাবে? ভাগ্যিস আধুনিক বাহারি ঘড়ি নয়। যতদূর দৃষ্টি গেল বোধহয় রাত 10টা হবে। এখন থেকে চুপ করে বসে থাকব? 7-8 মাইল বলেছে, মনে মনে হিসাব করলাম হয়তো 10 মাইল হবে। এদেশের ডাল ভাঙা ক্রোশ, তাহলেও হেঁটে যেতে 3 ঘন্টার বেশি লাগবে না, অর্থাৎ রাত 1টার মধ্যে জংশন পৌঁছে যাব। মিছিমিছি 24 ঘন্টা মাটি করব? না, সেই ভালো। এই অন্ধকার মাঠের মধ্যে জবুথবু হয়ে সারা রাত বসে থাকা কিছু নয়। তখন আমার জোয়ান বয়স, নিষ্ক্রিয়তাই সবচেয়ে খারাপ লাগত। জিজ্ঞাসা করলাম, এই লাইন ধরে যেতে হবে না অন্য রাস্তা আছে? বাঘটাগের ভয় নেই তো বাপু, কিংবা ডাকাত? সে একটু চিন্তা করে জানালে যে সে যতদূর জানে শের টেরের ভয় নেই, ডাকুর কথাও তো শোনেনি। কিন্তু আর একটা পথ আছে এই কোনাকোনি মাঠের মধ্যে দিয়ে, সে পথ দিয়ে যদি যেতে পারি তো রাস্তা প্রায় আধা কমে যাবে। বিলক্ষণ, তাহলে তো বেঁচে যাই। ঘণ্টাখানেক কি বড়জোর ঘণ্টা দেড়েক হাঁটা কিছুই নয়। নিশ্চয়ই যাব। যতদূর জানা ছিল হিন্দিতে উত্তর দিলাম।
তা বাপু, যদি যেতে পারি বলছো কেন? কি হয়েছে কি? না, তেমন কিছু নয়। ওই যে মাঠটা দেখছেন, ওই মাঠের শেষে একটা জঙ্গল পড়ে। পথ আছে, কিন্তু সে ওই জঙ্গলের মধ্যে দিয়েই পথ। এমন কিছু লম্বা জঙ্গলও নয়, বড় জোর আধা মিল হবে। জঙ্গল পেরিয়ে আবার একটা মাঠ আছে, এমনি তারপরই জংশন। তা জঙ্গলে ভয়টয় কিছু আছে নাকি? না, তেমন কিছু নয়, থোড়া জঙ্গল, সেটের কিছু নেই। তবে ভয়টা কিসের? ভূতের? সীতারাম বাবু, ভূত কোথায়? তখন একটু অসহিষ্ণু হয়েই বলি, তবে ব্যাপারটা কি খুলেই বলো না বাপু, কেবলই তো বলছো তেমন কিছু নয়। না, কি জানেন, বান্দরের বড় উপদ্রব বাবু, তাই বলছিলুম যে ও পথে যাবেন না সিধা লাইন ধরবেন। বানর? হে ভগবান, লোকটা কি পাগল নাকি? আরে এই উত্তরাঞ্চলে বানর নেই কোথায়? খুব জোরেই হেসে উঠলাম। বানরের ভয়? বানর আমার কি করবে? ব্যাগটা কেড়ে নেবে? তা পারবে না। না হয় একটা গাছের ডাল টাল ভেঙে নিচ্ছি। লোকটা যেন চটেই গেল একটু। আপনি বান্দরকে অত উড়িয়ে দেবেন না বাবু। লঙ্কার রাজা দশানন বান্দরকে গ্রাহ্য করেনি। কারণ কি, সে বান্দর ধরে খেত, সেই বান্দরের কাছেই হেরে গেল, মারাও গেল ধরতে পারেন। বান্দরের সাহায্য না পেলে কি রামচন্দ্র ওদের মারতে পারতেন? না না, অগ্রাহ্য করব কেন, সান্ত্বনা দিয়ে বলি। তাছাড়া আমি তো ওদের সঙ্গে লড়াই করতে যাচ্ছি না, ওদের সঙ্গে কোনো শত্রুতাও নেই। আমি যাব আমার পথে, ওদের সঙ্গে আমার ঝগড়া কি? আর বাদানুবাদের অবসর দিলাম না। ব্যাগটা তুলে নিয়ে স্টেশন পেরিয়ে সেই পায়ে চলা পথ ধরে রওনা হলাম। এতক্ষণে অনেকটা স্পষ্ট হয়ে এসেছে চারিদিক। যে দিকটা দেখিয়ে দিয়েছে সেটা ভুল হবার নয়। দিক চক্ররেখায় বনের কালো ছায়াটাও দেখতে পাচ্ছি। বেশ হনহন করেই হাঁটতে লাগলাম। যখন অত বানর আছে বনে তখন বাঘ নেই এটা ঠিক। বাঘ বা ওই জাতীয় কোনো হিংস্র জন্তু থাকলে অত বানর থাকতে পারত না। সে পোটারটিকে যখন আমি রওনা হই তখন স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম সেইখানেই। খানিক পরে যখন ফিরে তাকালুম তার আর চিহ্নও নেই। যেমন বাতাস থেকে ফুটে উঠেছিল তেমনি বাতাসেই মিলিয়ে গেল।
গাছের ডাল ভেঙে নেওয়া হয়ে ওঠেনি, কারণ পথে কোনো গাছই পাইনি। ফসল উঠে যাওয়া রিক্ত মাঠ ধুধু করছে, ঘাস পর্যন্ত বিরল সেখানে। জঙ্গলে ঢোকবার ঠিক মুখে গোটা কতক বড় বড় মাটির ঢেলা কুড়িয়ে নিয়ে পকেটে পুরলুম। এখানকার মাটি প্রায় পাথরের মতোই শক্ত, গায়ে লাগলে যে কেউ আঘাত পাবে। যদি সত্যিই রামচন্দ্রের অনুচররা খুব জ্বালাতন করে তো দুই একটা ছুঁড়ে এবং বাকি ছুঁড়বার ভয় দেখিয়ে ঠান্ডা করা যাবে। জঙ্গল এমন কিছু ঘন নয়, বাবলা গাছই বেশি, দু একটা অন্য কি গাছ আছে। আম গাছও আছে কিছু কিছু, মধ্যে মধ্যে এক এক জায়গায় অনেকগুলো করে। সেই সব পকেটগুলো কিছু বেশি অন্ধকার, নইলে অন্য জায়গায় রাস্তা ও তার দুপাশ বেশ ভালোই দেখা যাচ্ছিল। এদেশের জঙ্গলে নিচে আগাছা থাকে না বলে খুব ঘন জঙ্গলকেও যথেষ্ট বনময় বলে বোধ হয় না। অনেকখানি এগিয়ে গেলাম, বেশ হনহন করেই চলেছি, কারণ জঙ্গলটা যত তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায় ততই ভালো। কতক্ষণই বা লাগবে, 5-7 মিনিট, বড় জোর 10। কিন্তু বানর কোথায়? একটা কোনো প্রাণীরও তো চিহ্ন দেখছি না। লোকটা খামোকা ভয় দেখিয়েছে। বানর যতটা থাকা উচিত এদেশের গাছপালায় ততটাই তো নেই, থাকলেও তারা ঘুমুচ্ছে। মনে মনে রাগ হলো লোকটার ওপর, আর একটু হলেই ভোগাচ্ছিল। বেশ বুঝতে পারলুম যে হঠাৎ এই শর্টকাটটার কথা মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল, কিন্তু মানুষের মনে অপর মানুষকে ভোগাবার যে সহজাত প্রবৃত্তি থাকে, সেই প্রবৃত্তি ওকে ধিক্কার দিয়ে ওঠায় ও এই কিন্তুর জেদটা টেনেছিল। বদমাইশ পাজি কোথাকার! আর একটু হলেই আরও মাইল পাঁচেকের ফেরে ফেলছিল লোকটা। কিন্তু এইসব কথা যখন ভাবছি তখনও চলছি সমানেই, এটা ঠিক। আন্দাজে মনে হলো মিনিট দশেক কেটে গেছে বহুক্ষণ। যে রেটে হাঁটছি 10 মিনিটে আধ মাইল কেন, 1 মাইলই পার হয়ে যাবার কথা। কত গজে মাইল হয় এদের? এ দেখছি সেই ডাল ভাঙা ক্রোশের প্যাঁচেই পড়েছি। তবে ভরসার মধ্যে এখনও আমার ক্লান্তি আসেনি, বেশ অনায়াসেই চলছি, সেই জন্য মনে অসন্তোষও জমেনি। কতটাই বা হবে, এখনই পেরিয়ে চলে যাব।
কিন্তু আরও অনেকক্ষণ হাঁটলাম, অন্তত আরও মিনিট দশেক। কই, বনের শেষ কোথায়? দূর, মাঠের আলোও তো দেখা যায় না। আরও 5 মিনিট। না, এইবার হাঁপিয়ে গিয়েছি। ধূমপানের অভ্যেস নেই, নইলে অনেক আগেই হাঁপিয়ে পড়তুম। থমকে দাঁড়ালাম একটু, ঘড়িটা দেখবার চেষ্টা করলুম। এত আলো নেই যে ভালো বোঝা যায়, তবু মনে হলো 11টা বেজে গেছে বহুক্ষণ। তার মানে অনেক হেঁটেছি। একটু কোথাও বসতে পারলে হতো। গাছতলায় বসবো নাকি? কেমন একটু যেন ভয় ভয়ও করে। যা নিস্তব্ধ থমথমে বন। দাঁড়িয়ে দাঁড়িয়েই একবার ফিরে তাকালুম। পিছনের মাঠও যে কোথায় মিলিয়ে গেছে, কিছুমাত্র আভাসও পাওয়া যাচ্ছে না ঠিক কোন দিকে স্টেশন বা মাঠটা ছিল। চারিদিকে শুধু নিবিড় ঘন বন, প্রাণস্পন্দনহীন, নিস্তব্ধ। এইবার একটা সংশয় এবং আতঙ্ক ধীরে ধীরে মনে দেখা দিলে। পথ গুলিয়ে ফেলিনি তো? হয়তো কোনো চক্রপথে অবিরাম ঘুরছি, তাই বন আর শেষ হচ্ছে না। সর্বনাশ, গোলক ধাঁধায় পড়লুম নাকি? লোকজনের চিহ্ন মাত্র কোথাও নেই যে চিৎকার করে ডাকলে এসে উদ্ধার করবে। দিনের আলো না ফুটলে কোনো উপায়ই হবে না। তাও কি হবে? ভয়ে হতাশায় হাত পা যেন ভেঙে এলো। ডাক ছেড়ে খানিকটা কাঁদতে পারলে খুশি হতুম। আচ্ছা, পথ ভুলই বা হবে কি করে? যতদূর মনে পড়ছে মাঠ ছেড়ে বনে ঢুকে এই একটি পথই দেখেছি, ডাইনে বাঁয়ে আর কোনো দিকে হেলেছি বলে তো মনে হচ্ছে না। আর কোনো পথও তো ছিল না। তখন যেন মনে হচ্ছিল সোজা বনটাকে দ্বিধা বিদীর্ণ করে রাস্তাটা চলে গেছে। তবে এই সময় একটা সিগারেট কি অন্তত খানিকটা নস্যির অভাব খুব বেশি রকম অনুভব করতে লাগলুম। একটা কিছু নেশা করতে পারলে খানিকটা আশ্বাস পেতুম। বসবো নাকি? আর দাঁড়াতে পারছি না, বসাই যাক। চেয়ে দেখলুম একটা আম গাছের নিচেই দাঁড়িয়ে আছি। যাক, কাঁটা গাছ তো নয়, বেশ আরাম করে ঠেস দিয়েই বসলাম। কি অন্যায় করা গেছে, ওই সামান্য একটু তন্দ্রার খেসারত যে এতখানি দিতে হবে তা কে জানত। নিদেন স্টেশনে বসে থাকলেও হতো।
ভোরের গাড়িতেই চলে যেতুম। তবু সে সভ্যতা ও বিজ্ঞানের জগৎ, এমন ভয়াবহ নির্জন বন নয়। কি বিপদে পড়লাম এবং কেমন করে এ থেকে অব্যাহতি পাবো ভাবছি, বেশ একটু ব্যাকুলভাবেই ভাবছি, তাই হয়তো অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। তবে ঘুমোইনি এটা ঠিক, চোখও বুজিনি। কিন্তু হঠাৎ যেমন খেয়াল হলো যে এবার ওঠা দরকার, এরপর বসে থাকলে ঘুমিয়েই পড়ব। তাছাড়া বেরোবার চেষ্টা করা উচিত আর একবার। মুখ তুলে চারিদিকে তাকিয়ে চমকে শিউরে উঠলুম। এ কি! আমার চারিদিকে আমাকে ঘিরে বহু দূর দূরান্তর পর্যন্ত যেখানে যত ফাঁকা জায়গা ছিল, যতটা দৃষ্টি যায়, শত শত সহস্র সহস্র, হয়তোবা লক্ষ লক্ষ বানর নিঃশব্দে স্থির হয়ে বসে আমার দিকে তাকিয়ে আছে। সবাই তাকিয়ে আছে কিনা তা অবশ্য ঠিক দেখিনি, কিন্তু কেমন যেন আমার মনে হলো সেই মুহূর্তে এরা আমার দিকে তাকিয়েই আছে। এ কি, আমি চোখে ভুল দেখছি না তো? এ কি মায়া? আমার আতঙ্কে কল্পনা করছি সবটা। ভালো করে চোখ মেলে চাইলাম, যতটা সম্ভব বিস্ফারিত করে। না, ভুল নয়। চিমটি কাটলাম নিজের পায়ে খুব জোরে। না, সমস্ত অনুভূতিই ঠিক আছে। ওই তো একটার গা ঘেঁষে একটা, পরপর যেন নিরন্ধ্র নিশ্ছিদ্র ব্যূহ রচনা করে বসে আছে, একেবারে নিঃশব্দে। কখন এলো ওরা? কোথা দিয়ে এলো? একটা গাছের ডাল নড়ার শব্দও তো পাইনি, পাইনি ধূপ করে মাটিতে লাফিয়ে পড়ার আওয়াজ। অথচ এত কাছে, ডাইনে বাঁয়ে সামনে পিছনেও খুব সম্ভব এক বিঘত নড়লেই গায়ে গা ঠেকবে। কি বিপদ! এদের মতলব কি? কামড়াবে নাকি? এতগুলো বানর ইচ্ছে করলে নিমেষে টুকরো টুকরো করে দিতে পারে। ভয়ে যেন বিবশ হয়ে এলো সমস্ত স্নায়ু, হাত পা ঝিমঝিম করতে লাগলো। আর অমন নিশ্চল হয়েই বা বসে আছে কেন? একটু কিচকিচ করলেও তো বাঁচতাম। একটা অজানা ভয় যেন মৃত্যু শীতল হিমস্পর্শ নিয়ে মেরুদণ্ড দিয়ে নেমে গেল। কি করব, কি করা উচিত? এমন করে বসে থাকলে পাগল হয়ে যাব যে। হা হা করে হেসে উঠলাম, যেন কতকটা নিজের মনে সাহস আনবার জন্যই। তাছাড়া ওদের কি প্রতিক্রিয়া হয় সেটাও দেখা বোধ হয় উদ্দেশ্য ছিল।
কিছুই হলো না কিন্তু, তেমনি নিশ্চল স্থির হয়ে বসে আছে, তেমনি একদৃষ্টে চেয়ে। আচ্ছা, ওগুলো পাথরের নয় তো? কিংবা মরুভূমিতে মরীচিকা দেখে যেমন অসংখ্য হরিণ, তেমন কিছু নয়? এগিয়ে যাব নাকি? ঠেলে পথ করে নিলে কি হয় ওদের মধ্যে দিয়ে? অসীম সাহসে ভর করে প্রাণপণ চেষ্টায় একবার মুখটা এগিয়ে নিয়ে গেলাম সামনের বানরটার কাছে। না, পাথরের তো নয়, ওই তো চোখ পিটপিট করছে। তবু নিঃশ্বাসের শব্দ হয় না কেন? এতগুলো প্রাণীর নিঃশ্বাসের আওয়াজও তো কম হবে না। না, যেতেই হবে আমাকে। আমি বিংশ শতাব্দীর সভ্য মানুষ, বুনো বানরকে ভয় করব? উঠে দাঁড়ালুম। সে যে কি সাধনা ওইটুকু দেহ নাড়বার জন্য, কি চেষ্টায় যে সেটা সম্ভব হলো তা আপনাদের বোঝাতে পারবো না। শুধু আত্মাভিমান ছাড়া আর কিছুতে নড়াতে পারত না তখন। ভয় এমনই পেয়ে বসেছে আমাকে। উঠে দাঁড়াতে আরও অনেকখানি দৃষ্টিগোচর হলো। সর্বত্রই ওই এক, কোথাও এতটুকু স্থান ফাঁকা নেই। প্রায় এক আকারের গোদা গোদা রূপী বানর, একটার গায়ে গা ঠেসিয়ে আরেকটা। এত বানর পৃথিবীতে আছে? এগোবার চেষ্টা করলুম, একটা পা ফেললুমও, কিন্তু ওরা তেমনি নিশ্চল। এমন শান্ত নিষ্পন্দ বিরোধিতা এর আগে আর কোথাও দেখিনি। কিন্তু ওদের গায়ে পা ঠেকাতে ভরসায় কুলোল না কিছুতেই। অথচ অথচ এমন করে দাঁড়িয়ে থাকবো কি করে? নিজের নির্বুদ্ধিতার জন্যে গালে মুখে চড়াতে ইচ্ছে হলো। লোকটার কথা শুনলে কি ক্ষতি হতো আমার? এই দেশেরই লোক, সব জানে শোনে। হেই, এই যা, হট! মুখে গরু তাড়াবার মতো শব্দ করলুম। ফল পূর্ববৎ। মনে পড়ল পকেটের মাটির ডেলার কথা। দু একটা ছুঁড়ব নাকি? যদি রেগে সবাই মিলে আক্রমণ করে? করুক, না হয় মরেই যাব, কিন্তু এ অবস্থা যে অসহ্য। ছুঁড়লাম একটা মাটির ডেলা, আর একটা, আর একটা। পাগলের মতোই যে কটা ছিল নিঃশেষ করলাম। পাগল হয়ে উঠেছিলাম বোধহয়। কিছুই হলো না, এমনকি ঢিলগুলো গায়ে লাগার মতো শব্দও হলো না। আর ওরাও নির্বিকার।
আচ্ছা, ভূত নয় তো? ভূতে ভয় দেখাচ্ছে? রাম নাম করব? রাম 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 রাম, বার কতক রাম নামই করলাম বেশ চেঁচিয়ে। এইবার ফল একটা ফলল, তবে যা আশা করেছিলাম তার বিপরীত। হঠাৎ মনে হলো সেই বানর বাহিনী, বাহিনী না বলে বোধহয় কটক বলাই উচিত, সেই লক্ষ লক্ষ বানর একসঙ্গে হেসে উঠল। নিঃশব্দ হাসি, মানুষের মতো। হয়তো তখন ভুল দেখেছি, কিন্তু নিশ্চিত মনে হলো ওদের সেই কোটি কোটি ঈষৎ হলদে দাঁত আধো অন্ধকারে আমার দিকে চেয়ে বিকশিত হয়েছে এবং ওদের স্থির নিষ্পলক দৃষ্টি বিদ্রুপ আর উপেক্ষার হাসি হাসছে। কিন্তু নড়েনি কেউ, সংখ্যাও কমেনি, বরং মনে হচ্ছে প্রতি মুহূর্তেই তারা বাড়ছে। চিৎকার করে উঠেছিলাম প্রাণপণে, এইটুকু শুধু মনে আছে, আর কিছু মনে নেই। যখন আবার অনুভূতি ফিরল তখন দেখলাম একটা মাঠেই শুয়ে আছি। দূরে গ্রাম, রেলের লাইন, সিগন্যাল দেখা যাচ্ছে, বোধহয় ওই সেই জংশন। খানিকটা বিহ্বল হয়ে তাকিয়ে থেকে উঠে দাঁড়ালাম। দেখলাম জ্ঞান আমার এমনি হয়নি। দুটি হিন্দুস্থানি লোক লোটা হাতে দাঁড়িয়ে, আমার মুখে মাথায় জল। ঘাড় ঘুরিয়ে দেখলাম অনেক পিছনে সেই বনের রেখা। বাবুজি, এখন কেমন বোধ করছেন? সাধারণ গ্রাম্য অশিক্ষিত হিন্দুস্থানি, তবু কি স্নেহ ও উদ্বেগ তাদের কণ্ঠে, মনে হলো প্রাণ জুড়িয়ে গেল। ঘাড় নেড়ে জানালাম ভালো বোধ করছি। উঠে দাঁড়ালামও। ওই যে অ্যাটাচি কেসটাও পড়ে আছে দেখছি। কেমন করে এমন হলো বাবুজি? এখানে এলেন কোথা থেকে? বাড়ি কোথায়? মূর্ছার অসুখ আছে নাকি? ইত্যাদি সহস্র প্রশ্ন। এ কৌতূহল স্বাভাবিক। রাগ হলেও যুক্তিতে সে রাগ দমন করলুম। সংক্ষেপে বললুম সব কথা। বৃদ্ধটি যেন শিউরে উঠল। বাবুজি, ওই বনের মধ্যে দিয়ে আপনি এসেছেন? কি সর্বনাশ! কেন বলো তো, কি আছে ও বনে? মাফ কিজিয়েগা বাবু। বুড়ো আর দাঁড়ালো না। দুহাত তুলে বোধ করি কোনো দেবতার উদ্দেশ্যে, হয়তোবা ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যেই প্রণাম জানালে। তারপর দ্রুত গ্রামের পথ ধরলে।
অপেক্ষাকৃত অল্প বয়স যেটির, সে স্টেশনটা দেখিয়ে দিয়ে বললে, ও হি জাংশন হ্যায়, চলে যাইয়ে। সেও দ্রুত বৃদ্ধের পশ্চাৎধাবন করলে। এত তাড়াতাড়ি চলে গেল ওরা যে কিছুতেই আমি এই দুর্বল শরীরে ওদের আর ধরতে পারলুম না। অগত্যা স্খলিত দুর্বল পদে জংশনের পথই ধরলুম। রহস্যটা আজও অমীমাংসিত রয়ে গেল আমার কাছে। জংশনেও দু একজনকে প্রশ্ন করেছি, কেউ বিস্মিত হয়েছে, কেউ নিরুত্তরে হাত তুলে প্রণাম করে ওদেরই মতো সরে পড়েছে। এতক্ষণ শুনলে গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প সামান্য পথ। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।